আগুন দাও লাগাইয়া।
হ্যালো ভাই, কি খবর?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই। বলুন তো এই ডিভাইসটি আসলে কি? এটি কি একটি স্পিকার না ডিজিটাল ক্লক না অন্য কিছু? আর আমি যদি বলি এটি একটি অল ইন ওয়ান ডিভাইস, যেখানে আপনারা বিভিন্ন ধরনের স্বাদ পেয়ে যাবেন। এটিকে আপনারা চাইলে স্পিকার হিসেবে ইউজ করতে পারবেন, ডিজিটাল ক্লক হিসেবে ইউজ করতে পারবেন, আবার আপনার ফোনে যদি কল আসে তাহলে আপনারা কলটা রিসিভ করে কথা বলতে পারবেন। জি হ্যাঁ, কথা বলছিলাম সরাস পিএস জিরো ফাইভ মডেলের পোর্টেবল ব্লুটুথ এই স্পিকারটি নিয়ে। সামনের দিকে এখানে মেটাল গ্রিলের সাথে আপনারা একটি ডিজিটাল ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, যার ফলে আপনাদের স্পিকারের লুকসটাই চেঞ্জ হয়ে গেছে, একদমই আলাদা লাগে এই স্পিকারটিকে। ওপরের দিকে আপনারা পেয়ে যাচ্ছেন সোরাসের ব্র্যান্ডিং এন্ড এই পাশে ওয়ালটনের ব্র্যান্ডিং থাকছে। এইখানে আপনারা একটি power switch and mode button পাচ্ছেন, মোড দিয়ে আপনারা এটার মোডগুলো চেঞ্জ করতে পারবেন এন্ড পাওয়ারের কাজটা আমি আপনাকে একটু পরে বলতেছি। তারপরে এইখানে আপনারা মাইক্রোফোন পেয়ে যাচ্ছেন, যেটার মাধ্যমে আপনারা অপর পার্সনের সাথে কথা বলতে পারবেন। এটাতে নেক্সট প্রিভিয়াসের অপশন রয়েছে, এইখানে পজের অপশন রয়েছে। তারপরে আপনারা যদি এটার ব্যাক সাইডটা একটু দেখেন, ব্যাক সাইডে ভেন্টিলেশনের ব্যবস্থা করা হয়েছে যাতে স্পিকারটি গরম না হয়ে যায়। তারপরে এইখানেও থাকছে একটি পাওয়ার অন অফ বাটন। তো এইখানে দুইটা আপনারা পাওয়ার অন অফ বাটন পাচ্ছেন। এটা দিয়ে আপনার স্পিকারটির টোটাল ফাংশন, মানে যতগুলো ফাংশন আছে সবকিছুই অন অফ হবে। আর ওপরে যেটা পাওয়ার অন অফ আছে এটা দিয়ে আপনারা স্পিকারটির যেটা সাউন্ড ডেলিভার সিস্টেমটা এটাকে অন অফ করতে পারবেন। আর এটা দিয়ে আপনারা যখন অন অফ করে রাখবেন তখন আপনারা জাস্ট ডিসপ্লেটাকে ব্যবহার করতে পারবেন, আপনারা সময় দেখার জন্য এটাকে ব্যবহার করতে পারবেন। তারপরে এখানে একটি অক্সপোর্ট রয়েছে, যেটা দিয়ে আপনারা অক্সপোর্টের মাধ্যমে এই স্পিকারটিকে ব্যবহার করতে পারবেন। এইখানে রয়েছে একটি মেমোরি কার্ড স্লট এন্ড একটি ইউএসবি স্লট, যার মাধ্যমে আপনারা পেন ড্রাইভ বা মেমোরিতে করে মিউজিক প্লে করতে পারবেন এই স্পিকারটিতে। এন্ড সর্বশেষে যদি এইখানে আপনারা দেখেন, এইখানে রয়েছে একটি চার্জিং পোর্ট, যার মাধ্যমে আপনারা এই স্পিকারটিকে খুব সহজেই চার্জ করে ফেলতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে এই স্পিকারের কতগুলো স্টক থাকছে। তো আপনারা যারা এই স্পিকারগুলো একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিতে যাচ্ছেন আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে ফেলুন। আপনারা এই স্পিকারটিকে পাঁচভাবে কানেকশন দিয়ে ইউজ করতে পারবেন। আপনারা এটাতে ব্লুটুথ সাপোর্ট পাচ্ছেন, আপনারা ব্লুটুথের মাধ্যমে আপ টু টেন মিটারের ডিস্টেন্সে এটাকে কানেক্ট করে ইউজ করতে পারবেন। এটাতে অক্স কেবলের কানেকশনের ব্যবস্থা করা হয়েছে, আপনারা অক্স কেবল দিয়ে আপনারা স্মার্টফোনের সাথে অথবা ল্যাপটপ কম্পিউটারের সাথে কানেকশন করতে পারবেন এই স্পিকারটির। এছাড়া এটিতে আপনারা পেয়ে যাচ্ছেন এফ এম মোড, এছাড়া এটিতে আপনার pen drive and memory card use করেও কিন্তু ব্যবহার করতে পারবেন। এছাড়া এইখানে সামনেই আপনারা পেয়ে যাচ্ছেন একটি ডিজিটাল ডিসপ্লে, এক কথায় আপনারা এটাকে ডিজিটাল ক্লক হিসেবে ইউজ করতে পারবেন। এন্ড এটাতে আপনারা চাইলে অ্যালার্ম সেট করে রাখতে পারবেন। এখন আর আপনাদেরকে ফোনে অ্যালার্ম সেট করার কোনো প্রয়োজন নেই, আপনারা এই স্পিকারটিকে ইউজ করে আপনারা অ্যালার্ম সেট করতে পারবেন। একটি স্পিকারে শুধু ফিচার্স থাকলেই হবে না, তাকে সুন্দরভাবে বাজাও লাগবে। এটিতে দুইটা ফোর ওয়াটের আটচল্লিশ মিলিমিটারের ড্রাইভার ইউজ করা হয়েছে, যার ফলে আপনারা খুবই ভালো মিউজিক কোয়ালিটি এক্সপিরিয়েন্স করতে পারবেন। আর এটার ভয়েস কোয়ালিটিটা খুবই ক্লিয়ার অ্যান্ড বেসটাও কিন্তু আপনারা খুবই ভালো পাবেন। এই স্পিকারটিতে দুই হাজার এমএএইচ এর ব্যাটারি ইউজ করা হয়েছে। আপনারা যদি এটাকে একবার ফুল চার্জ করেন তাহলে আপনারা আপ টু ছয় থেকে আট ঘন্টা একটানা গান শুনতে পারবেন।
অনেকেই ডিসপ্লে সহ ডিজিটাল ক্লক কিনতে চান, তো আপনারা যদি এই স্পিকারটি নেন আপনাদের এক খরচে আপনারা দুইটা জিনিস পেয়ে যাচ্ছেন। প্রথমত পেয়ে যাচ্ছেন একটি speaker, qualityful speaker, and second থাকছে একটি ডিজিটাল ক্লক। তো আপনারাই এখন ডিসিশন নেন যে এটা কিনবেন কি কিনবেন না। আর আপনারা আমাদের কাছে তো দেখতেই পাচ্ছেন এইখানে কি পরিমাণে স্টক আমাদের কাছে থাকছে। তো আপনারা স্টক ফুরিয়ে যাওয়ার আগে আমাদের সাথে কিন্তু যোগাযোগ করে এই স্পিকারটি কালেক্ট করে ফেলতে পারেন। এই স্পিকারটি বর্তমানে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনারা নয়শো টাকায়, আর এটির সাথে আপনারা ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকে সোরাস পিএস জিরো ফাইভ স্পিকারটি নিয়ে যা ছোট্ট একটি আলোচনা। তো আপনারা যারা ঘরে বসে থেকে এই স্পিকারগুলো নিতে যাচ্ছেন আমাদের সাথে ফেসবুক এন্ড হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অথবা সরাসরি আমাদের ওয়েবসাইটটি ভিজিট করে এই স্পিকারটি অর্ডার করে ফেলতে পারেন। আর যারা আমাদের শোরুমটি ভিজিট করতে যাচ্ছেন, আমাদের ঠিকানা হলো রংপুর সমবায় মার্কেটের ঠিক বিপরীতেই Seagate Technology. আপনারা আমাদের শোরুমটি ভিজিট করে এই স্পিকারগুলো হিউজ কোয়ান্টিটি কিন্তু নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি অলরেডি অনেক লং হয়ে গেছে। তো আপনাদের সাথে ভিউয়ার্স দেখা হবে নেক্সট IT related ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।